কখনো রাস্তাঘাটে চলার সময় এমন কি হয়েছে জীবনে, একটুর জন্য বাইচ্চা গেছেন? যাদের যাদের হয়েছে একটু হাত তোলেন। ও বারে, সবার এবার হাত নামান। আচ্ছা, একটুর জন্য বাঁচাটা কেমনে আবার? শুনেন, আজকে মাহফিলটা শেষ করে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন তিন চারজন বন্ধু মিলে। আল্লাহ যে কখন কারে দয়া করে বলা যায় না, সেজন্য সবসময় মন পরিষ্কার রাখবেন। যার মন পরিষ্কার, নিয়ত পরিষ্কার, আল্লাহ তারে দিবেই দিবে, মাহরুম করবে না। রাস্তা দিয়ে যাইতেছেন, যাইতে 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 এখান থেকে মাহফিল শেষ করে যাইতে একটু লেট হয়ে গেছে, গাড়ি ঘোড়াও পাইতেছে না। তিন চারজন বন্ধু মিলা কয়, "চল, হাঁটা লাগাই।" এবার আল্লাহ আল্লাহ জিকির করে করে, নাতে রসুল পড়ে পড়ে আপনারা যাইতেছেন, যাইতে যাইতে হঠাৎ করে রাস্তার মধ্যে দেখলেন দোকানপাট সব বন্ধ, ওই খাম্বা পিলারের পাশে একজন মুরব্বী দাঁড়ায় আছে, মা অথবা বাবা একজন মুরব্বী। আপনারা ওনারা দেখে জিজ্ঞেস করলেন, "কি ও বাবা, এখানে দাঁড়ায় রইছেন কিত্তু?" আপনার মা নাই, আপনার ঘরে কেউ নাই? কয়, আছে ছেলে মেয়ে, কেউ দেখে না। তো চাচা, দোকান তো এখানে বন্ধ, সব বন্ধ করে দিছে ফেনীর মার্কেটে, ওই একটা দূরে খোলা আছে। বাবা, আমি তো হাঁটতে পারি না, কিন্তু খিদা লাগছে। তো তিনজনে মিলে চিন্তা করে একটা, কয়, "তোর পকেটে কত আছে?" কয়, "5 টাকা।" "তোর পকেটে কত?" কয়, "15 টাকা।" "তোর পকেটে কত?" কয়, "10 টাকা।" কয়, "সব দাও, দে।" একজনে দায়িত্ব নিয়ে কয়, "দে।" দুইজন দাঁড়াইছে, একজন গেছে, যাইয়া পাউরুটি টাউরুটি যা পাইছে আনছে। এবার ক্ষুধার্ত একটা মানুষ যখন সামনে খাবার পায়, 10, 5, 15, 10, কত গেছে? 30 টাকা। 30 টাকা আসে। কিন্তু 30 টাকায় যে হাসিটা আসছে, কোটি টাকা দিলে আপনি সেই হাসিটা পাবেন না, পাবেন না। এবার দেখেন আল্লাহর কুদরত। আপনারা তো এগুলো করতেছেন, এলাকার মানুষও নাই, সবাই তো ঘুমাইতেছে, কিন্তু যিনি দেখার উনি তো। তিনজনে টুং টুং কইরা মুরব্বীরা খাওয়াইয়া টাওয়াইয়া কয়, "যাক, একটা বালা কাজ করছি, মনটাও শান্তি লাগতেছে।" কয়, "চল, হাঁটা লাগাই আবার।" এদিকে আল্লাহ ফেরেশতারে ডাকছে, "এ ফেরেশতা, এদিকে আয়।" ভাইয়া, মনোযোগ। আল্লাহ পাক বললেন, "এ ফেরেশতা, এই তিনজনের ফাইল আন তো, ফাইল আন।" এবার ফাইল নিয়ে গেছে, আপনাদের আমাদের তিনটা ফাইল। আল্লাহ কয়, "তার বিপদ আপদ কি আছে চা তো।" আল্লাহ, আগামী কিছুদিন পরে ফেনীর বাজারে সে দাঁড়াইবো, মোবাইল চিপবো, খেয়াল করতো না, রাস্তা পারাইবো, আরেকটা গাড়ি আইসা তারা তিনজনরে এমন মারা মারবো, আধা মাইল দূরে যাইয়া পড়বো। শেষ পর্যন্ত তাদেরকে নিয়ে সবাই ফেনী সদরে যাইবো, যাওয়ার পরে ডাক্তারে কইবো, "এটা আমাদের পক্ষে সম্ভব নয়।" তারপরে নিয়ে যাইবো ঢাকায়, ঢাকায় নিয়ে যাওয়ার পরে 6 মাস রাখবো, রাখার পরে ওরাও কইবো সম্ভব নয়। তারপরে নিয়ে যাবো ইন্ডিয়ার মধ্যে, জাগা জমি যা আছে সব বিক্রি কইরা প্রায় 60 লক্ষ টাকা খরচ করার পরে মোটামুটি তারা হাঁটতে পারবো, এটা লেখা আছে। আল্লাহ কয়, "সব কাট, সব কাট, সব কাট।" আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
এগুলো আপনি আমি কিচ্ছু জানি না, কিন্তু করনেওয়ালা করতেছে, কারণ সবাই ভুলে যায়, তিনি ভুলে না, দয়া করতে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, সব কাট। আল্লাহ, কাটমু মানে? আল্লাহ কয়, আমি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন, যা মন চায় তা করবো, কাট। সব কাটছে। আল্লাহ, এখন কি লেখতাম? কয়, এটারে ঘুরে কয়, একটুখানি লাগাই দে, একটুখানি, যেন আমার বান্দা বুঝতে পারে আমি তারে বাঁচাইছি, এটা যেন বুঝতে পারে, একটুখানি লাগাই দে। কেন? আস-সাদাকাতু তারুদ্দুল বালা। নবী বলছেন, যত দিবা আল্লাহর নামে, তোমার বালা মুসিবত কাটতে থাকবে। খরচ করছেন 30 লাখ টাকা, 30 টাকা, আল্লাহ আপনারে বাঁচাই দিছে 60 লক্ষ টাকা। লাভ না লস, সেটা আপনি হিসাব করে দেখেন। ইনভেস্ট করছেন 30 টাকা, পাইছেন 60 লক্ষ টাকা। আচ্ছা, টাকার কথা বাদ দেন, এতদিন যে হসপিটালে থাকতেন, সব আল্লাহ বাঁচাই দিছে 30 টাকায়। তা আপনি কি, আল্লাহ কি এত সস্তা যে 30 টাকায় খুশি হয়? বিষয়টা আসলে তা নয়, আপনি আল্লাহর বান্দাকে খুশি করেছেন, বান্দা খুশি হওয়াতে আল্লাহ খুশি হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে নিয়ামত অর্জন করার তৌফিক দান করুন। আজকের মাহফিলে এসে যারা খুশি, তারা একবার বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা।